শুক্রবার রায়গঞ্জে অনুষ্ঠিত হল ফুড সেফটি রেজিস্ট্রেশন মেলা। জেলা খাদ্য সুরক্ষা দপ্তরের উদ্যোগে এবং raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় বাণিজ্য ভবনে অনুষ্ঠিত হয় দুদিনের এই বিশেষ কর্মসূচি, যেখানে উপস্থিত ছিলেন জেলা খাদ্য সুরক্ষা আধিকারিক যদুনাথ হেমব্রম, raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনুমধু লাহিড়ী, ডক্টর শান্তনু দাস সহ অন্যান্যরা। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, রাস্তার ধারে ফুটপাতে অনেক খাবার দোকান বসে, যাদের বেশিরভাগেরই ফুড সেফটি লাইসেন্স থাকে না। কিভাবে এই লাইসেন্স নিতে হয় তাও অনেকেরই অজানা থাকে। তাদের এই ক্ষেত্রে তাদের সহায়তা প্রদানের জন্য এই শিবির করা হয়েছে, যেখান থেকে সরাসরি লাইসেন্স রেজিস্ট্রেশন করতে পারবেন বিক্রেতারা।
আপনারা জানেন যে খাদ্য সুরক্ষার যে লাইসেন্স বা ফুড সেফটি যে লাইসেন্স হয় সেটা কিন্তু ম্যান্ডেটরি। যেটা হচ্ছে আপনার যদি কোনো ছোটো ছোটো দোকান বা স্টল হকার যারা করে বা রাস্তার পাশে যারা বসে, তাদের প্রত্যেকেই কিন্তু আপনার ওই খাদ্য সুরক্ষা ও মান আইন 2006 সেই অনুযায়ী ওনাদেরকে কিন্তু লাইসেন্স বা রেজিস্ট্রেশন থাকতে হবে। সেই জন্য অনেকে যারা ব্যবসা করছে রাস্তার ধারে বা রোড সাইডে, অনেকেই বুঝতে পারছে না যে কীভাবে লাইসেন্সটা বা রেজিস্ট্রেশন অ্যাপ্লাই করব। সেক্ষেত্রে আমরা স্পেশাল ক্যাম্প করেছি উত্তর দিনাজপুর, এবং সেখানে আমরা যারা আসছে, অনেকে আসছে, তারা অ্যাপ্লাই করছে, অন স্পট তাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। এটা আপাতত আজকে চলবে এবং কালকেও এই প্রোগ্রামটা চলবে। না, তাদেরকে বলছি যারা আপনারা আছেন, যারা ব্যবসা করছেন, এটা যেহেতু আইনসিদ্ধ নয় যদি আপনার লাইসেন্স বা রেজিস্ট্রেশন না থাকে, সেক্ষেত্রে আমরা আছি আজ এবং কালকের জন্য, আপনারা আসুন, আমরা অন স্পট সেখানে রেজিস্ট্রেশন ইস্যু করে দেবো। না, এটা আগেও হয়েছে, সেভাবে অত হাইলাইট হয়নি এবং এটাকে স্পেশালভাবে আমরা নিচ্ছি এবং এইরকম প্রোগ্রাম আরও নেওয়া হবে। আমাদের রেজিস্ট্রেশন নেই সেটা কিন্তু একটু বলা মুশকিল।
ঠিক।
তা অনেকেই নেই, যখন আমরা ইন্সপেকশনে যাই অনেকেই আমরা পাই না, ওনাদেরকে আমরা বলে দিই বা কিছু কিছু আমরা লিফলেট আইসি মেটেরিয়াল দিই, বলে দিই যে আমরা আপনারা এইভাবে অ্যাপ্লাই করুন, এসব বিষয় বলা হচ্ছে ওনাদেরকে। অনেকেই অ্যাপ্লাই করছে, অনেকে যারা বুঝতে পারছে না তার জন্য স্পেশাল ক্যাম্প করা হচ্ছে যাতে সবাই এটা নিয়ে করিয়ে নেয় আর কি। এটা না, এটা শুরু হয়েছে, আগেও হয়েছে, এটা এবার ফ্রিকোয়েন্টলি চলবে বিষয়টা।
এটা কি জেলা জুড়েই হচ্ছে আপনাদের, না শুধু raiganj শহর?
আজকের কর্মসূচি খাদ্য সুরক্ষা দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এবং raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় raiganj শহরের এবং প্রান্তিক এলাকার যত খাদ্য ব্যবসায়ী আছে, খাদ্যদ্রব্য ব্যবসা করে, যেমন ফুচকা থেকে শুরু করে মিষ্টি, দই, বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড যারা বিক্রি করে, তাদের রেজিস্ট্রেশনের একটা ক্যাম্প শুরু হলো আজকে এবং কালকে। এটার কারণই হচ্ছে খাদ্য সুরক্ষা দপ্তর থেকে বিভিন্ন সময় অ্যাওয়ারনেস করে থাকে, কিন্তু অনেকেই এই জায়গাটায় কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে, কোথায় করতে হবে সেটা না জানার জন্য তারা সেখানে পৌঁছাতে পারে না। তা আমরা raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশন সর্বস্তরের ব্যবসায়ীদের সুবিধার্থে আমরা ওনাদের প্রস্তাব দিয়েছিলাম যে আমরা raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশন সহযোগিতা করবো, আপনারা যদি আপনাদের দপ্তরের জিনিসগুলো নিয়ে এখানে রেজিস্ট্রেশনের ফেসিলিটিটা দিতে পারেন। তা ওনারা তাতে রাজি হওয়াতে আমরা 16ই ফেব্রুয়ারি এবং 17ই ফেব্রুয়ারি দুই দিন raiganj মার্চেন্টস অ্যাসোসিয়েশনের অফিস কক্ষে আমরা এই ব্যবসায়ীদের সুবিধার্থে এই শিবিরটা করছি।